মনে হচ্ছে না আমরা স্বয়ং ভগবানের সেবা করতে পেরেছি। আমরা খুব গর্বিত যে বাবা আমাদের সুযোগ দিয়েছে যে আমাদের জলযাত্রা এই করার জন্য।
আজকে কতজন কি আপনারা আহ, পরিষেবা দেবেন?
আমাদের আছে কয়েক হাজার,
আজকে কয়েক হাজার আমাদের এখানকার লোক এখানে যায়, পুরো
কি কি
যতগুলো
হাজার হাজার লোক যায় আমাদের এখানে।
দিচ্ছেন?
আমাদের প্রত্যেকবারই করা হয়।
আমাদের ফার্স্ট আইটেম আছে লুচি, লুচি আছে, তারপরে ছোলার ডাল তরকারি আছে, আর তারপরে হালুয়া আছে, তারপরে পায়েস আছে, জল আছে, মাজা আছে, এইসবই আছে।
শ্রাবণ মাস।
আমরা এই সপ্তাহে করছি, আগে প্রত্যেক সপ্তাহে সুযোগ হতো, কিন্তু আমরা সেরকম পেরে উঠতে পারি না বলে, আমাদের ক্লাবে সেরকম কমিটির সামর্থ্য নেই বলে আমরা এই সেকেন্ড শনিবারটা বেছে নিয়েছি।
এটা কি আপনারা সারা রাত করবেন?
আচ্ছা, আপনাদের।
হ্যাঁ, সারা রাত প্রোগ্রাম করবো, সারা রাত প্রোগ্রাম, যতক্ষণ যতক্ষণ বাবার ভক্তরা যাবে ততক্ষণ আমরা এই সহযোগিতা চালিয়ে যাব।
সারা রাত মানে যাত্রীদেরকে আপনারা সেবা দেবেন?
উদ্যোগটা নিয়ে খুব ভালোই লাগছে। ভোলে বাবার প্রতি আমরা সবাই একসঙ্গে আকর্ষিত হয়েছি এবং আমরা চাই বারবার এইভাবে এগিয়ে যেতে।
আহ, মানে এই যে কাজটা যে করছেন, আহ, কতজন মিলে এই কাজটা একসাথে করছেন?
হুম এই কাজটা আমাদের মোটামুটি কুড়ি তিরিশ জন রয়েছে এখন।
আপনার নামটা?
আমার নাম রাজু দাস।
আগামী দিনে আর কি কি করতে চান এই মানুষের সেবায়? আপনারা আর কি কি করতে চান?
এটাকে আমরা আরও বাড়াতে চাই বিভিন্ন রকমভাবে।
আপনার নামটা বলে তাকে ক্যামেরার দিকে তাকিয়ে।
মানুষের ধর্ম, আমাদের ধর্ম, হিন্দু ধর্মের প্রতি আমাদের আস্থা আছে। আমরা ভাবছি যে ধর্মের প্রতি আমরা সেবা করি। যারা যাচ্ছে, এত কষ্ট করে যাচ্ছে, তাদের একটু বিন্দু মাত্র আমরা সেবা করতে পারি, এটাই আমাদের সৌভাগ্য।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিকাশ কুমার।
আমরা এটা পনেরো বছর ধরে করে আসছি, আগামী দিনেও আমরা করতে চাই। আমাদের যেরকম সামর্থ্য আমরা সেইভাবে করছি বা করব। আগামী দিনে আমরা সবসময় এই সুযোগটাই খুঁজি যাতে আমরা এইটা করতে পারি, আর আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে আরও ভালো করে করতে পারি, করব।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন? মানে মানুষ যে এ, দিচ্ছে, আপনারা কিরকম সাড়া পাচ্ছেন? কি বলছে এলাকার বাসী আপনাদের এই উদ্যোগকে?
এলাকাবাসী তো খুশি হয় আমাদের।